So guys, today's our destination Khidirpur. আমরা যাচ্ছি হচ্ছে জগন্নাথ ঠাকুরের মন্দির, পুরীর আদলে যেটা তৈরি। তো আমি বেরিয়ে পড়েছি এবং সবাই এসে গেছে, টোটো করে সবাই যাচ্ছি। তো গাইস চলো দেখতে থাকো ব্লগ।
সো দেখতেই পাচ্ছ তপনদার টোটোতে আমরা উঠে গেছি। পিঙ্কির মেয়ে, মা আছে এবং সামনে রয়েছে বান্টিদা। আমরা চলে যাচ্ছি, এটা সাউথ কাজীপাড়ার ভেতর দিক দিয়ে। আমরা এখান থেকে কাজীপাড়া স্টেশন থেকে টিকিট নিয়ে নিলাম, 10 টাকা টিকিট কেটে চলে গেলাম খিদিরপুরে। এই দমদম জংশন আমাদের ক্রস করে যাচ্ছে এবং আমরা এখান থেকে যাচ্ছি খিদিরপুর। আমাদের ডেস্টিনেশন হচ্ছে খিদিরপুর। খিদিরপুর যাচ্ছি কেন অবশ্যই আমি সেটা আগে বলেছি। এই দেখো গঙ্গার ঘাট, খুব সুন্দর লাগছে গঙ্গাটা। আমার ভীষণ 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 ভালো লাগছে জায়গাটা, দেখতে দেখতে যাচ্ছি, মা আর আমি এনজয় করছি। সো আমার ডেস্টিনেশন খিদিরপুর, সেখানে আমরা পৌঁছে গেছি, ট্রেনকে টাটা করে দিয়েছি এবং আমরা পৌঁছে গেছি জগন্নাথ দেবের মন্দিরে। দেখো কত সুন্দরভাবে জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি করা হয়েছে। এখানে ধ্বজাও আছে এবং এখানে মন্দির থেকে আমরা কুপন নিয়ে নিলাম ফার্স্টেই। মানে কি এটা হচ্ছে এখান দিয়ে ওপরে ওঠার সিঁড়ি, পুরীর মন্দির যেটা আদলে তৈরি। এখানে আমি ঘিয়ের প্রদীপ নিয়ে নিয়েছি, আগে এটা আমি জ্বালাবো। ইনি হচ্ছে মানসী সিনহা, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, তার মেয়ে আর ছেলে, ওনার হাজব্যান্ড রয়েছে। এটা জগন্নাথ দেব, এখানে আমরা পুজো দিয়েছি। এবং এই যে দেখো পুরীর মন্দির আদলে তৈরি, এটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর দর্শন করেছি ঠাকুরকে। মা রয়েছে এখানে। এখানে না যেমন পুরীতে যেমন সুন্দরভাবে মন্দিরগুলো লেখা থাকে, এখানেও ঠিক তাই। কিন্তু এত গরম, ওইখানে ট্রেন স্টেশন, সবথেকে বড় কথা এত গরম, এত গরম, এত গরম, পায়ে রাখা যাচ্ছে না। এটা হনুমান মন্দির, এই দেখো এটা রয়েছে হচ্ছে আমাদের বিমলা মন্দির, ঠাকুরগুলো রয়েছে। মানে একেবারে পুরীর আদল বললে আমি ভুল কিছুই করবো না। ওটা ওই যে যাচ্ছি আমি, এটা হচ্ছে আমাদের সূর্য মন্দির। তোমরা যখন যাবে এখান থেকে, দমদম থেকে যারা যাবে তারা অবশ্যই পেছন দিকে উঠবে, খিদিরপুরের পেছন দিকে, মানে দমদমের দিকে যেতে সামনের দিকে, খিদিরপুরের দিকে যেতে একদম পেছন দিকে উঠবে, কারণ নিচে নামতে সুবিধা হবে, তাড়াতাড়ি নিচে নেমে। অনেকটাই কিন্তু ঘুরে হেঁটে তোমাদেরকে কিন্তু এই জগন্নাথ মন্দিরে আসতে হবে। মানে ওখান থেকে সিঁড়ি নামিয়ে দিলে ভালো হতো, কিন্তু মানে কি ওটা সিঁড়িটা অনেকটা দূর বলে এভাবে ঘুরে ইউ করে ঘুরে আসতে হবে সবাইকে। সেই বুঝে তোমরা এসো। এখানে অনেকেই দেখছি মানে মানে কি কী বলবো, মানে গিট মারছে মানসিক মনস্কামনা পূরণ করার জন্য। এখানে বিভিন্ন মন্দির আদলে তৈরি করা হয়েছে, সেইভাবে আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানেও জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম রয়েছেন। এবং এবার চলে আসি, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু রেস্ট রেস্ট নেওয়ার জন্য তোমরা এখানে বসতে পারো, কোনো অসুবিধা নেই। এটা দোতলা আছে রেস্টের জন্য। তো এটা শিব মন্দির ওখানকারই, খুব সুন্দর। এইটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আমরা মানে কি দেখছিলাম যে খুব সুন্দরভাবে বাজনা বাজিয়ে বাজিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে। এখানে দান বাক্স রয়েছে। ওই দেখো ট্রেন চলে যাচ্ছে। তো আমি যেটুকু পেরেছি চেষ্টা করেছি ভিডিও করার। আর এবার এখানে ঠাকুরের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। ঠাকুরের ভোগটা আমরা পাইনি, যাই হোক। তো মন্দিরের দরজা বন্ধ করে দিল এবং ঠাকুরের এই আরতিটা আমরা পেয়েছি। এখানে আরতিটা খুব সুন্দরভাবে করা হয়েছে এবং আমি A to Z পুজোটা দেখেছি। কিন্তু খুব খুব গরম ছিল, গরমে ভীষণই অস্থির লাগছিল। আমি রিকোয়েস্ট করবো গরমে না যাওয়াটাই ভালো, একটু বৃষ্টি পড়ুক তারপর তোমরা ঘুরতে যাও। যেটা আমি খুব মানে কি, এই দেখো 150 টাকার টিকিট কেটেছি। টিকিট কেটে আমরা সবাই নিচে বসে পড়েছি খেতে। এটা চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, যেহেতু 50টা সিট, আমাদের সিট ছিল না বলে আমাদেরকে পিঙ্কি বললো তাড়াতাড়ি বসে পড়ার জন্য। সো আমরা বসে পড়লাম। তো আমরা যে ভুলটা করেছি তোমরা সেই ভুলটা কখনো করো না। এখানে শালপাতা এবং গ্লাস দিয়ে দেওয়া হয়েছে। আমরা যে ভুলটা করে লেবু লঙ্কা সব কিছু দিয়েছি, আমরা যে ভুলটা করেছি আমরা কিন্তু আগের থেকে টিকিট কাটিনি। তোমরা আগের থেকে অবশ্যই বুকিং করে যেও। দেখো ভাতের পাতে পড়ে গেল পোলাও। এরপর দিয়ে দেওয়া হচ্ছে আমাকে ভাত, সাদা ভাত, খুব সুন্দর চালটা, এবং এখানে মুগের ডাল দেওয়া হচ্ছে এবং এখানে দেওয়া হয়েছে একটা সবজি এবং এটা দেওয়া হচ্ছে আলু পটল, সরি পটল দিয়ে একটা সর্ষে দিয়ে, সরি পোস্ত দিয়ে রান্না হয়েছে। চাটনিটা দারুণ ছিল, এই পায়েস দেওয়া হয়েছে। আর কিন্তু সেদিনের জন্য কিছু ছিল না। তোমরা অবশ্যই এই নাম্বারে বুকিং করে যেও।